আসসালামু আলাইকুম। তাহলে ষষ্ঠ শ্রেণীর গণিত এই তিন দশমিক দুই এর এক নং সংখ্যা রেখা ব্যবহার করে যোগফলগুলো নির্ণয় করুন। আজকে আমরা এটা সমাধান করব। আমরা অনেকে মিস্টেক করতেছি না বোঝার কারণে, ঠিক আছে? ডেফিনেটলি আপনি এটা করার সময় প্লাস থাকলে ডান দিকে যাবে, মাইনাস থাকলে বাম দিকে যাবে, আপনাকে এটা মনে রাখতে হবে। তাহলে আসেন কাম টু the point. আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে নাইন প্লাস মাইনাস সিক্স, ঠিক আছে? তাহলে সংখ্যার আগে কোনো চিহ্ন না থাকলে প্লাস ধরতে হবে। তাহলে প্লাস থাকলে ডান দিকে, মাইনাস থাকলে বাম দিকে। আমাদের সচরাচর যে গাইডগুলো দেওয়া আছে এগুলাতে বাংলা আগে দেওয়া থাকে, সংখ্যা রেখাটা নিচে দেওয়া থাকে। আমরা এভাবে লিখবো না, আমরা সংখ্যা রেখা থেকে বাংলাটা লেখার চেষ্টা করব। যদি আগে আপনি বাংলাটা লিখবেন তাহলে আপনি গেটবাক মুখস্থ করছেন, বুঝে পড়েন নাই। আগে সংখ্যা রেখাটা করবেন, এরপর বাংলাটা অটোমেটিকলি আপনি পারবেন বুঝে বুঝে লিখতে। তাহলে আসেন কাম টু the point. তাহলে প্রথমে স্যার বলছে প্লাস থাকলে ডান দিকে যাবে, প্রথমে লিখবেন যেহেতু প্লাস থাকলে ডান দিকে যাবে, নয় ঘর বা দশ ঘর পর্যন্ত লিখবেন, অর্থাৎ one two three four five six seven eight nine ten. এটা হচ্ছে সংখ্যার আগে কোনো চিহ্ন নেই, সবগুলো প্লাস। ইউজ করলেও চলবে না, না লিখলেও চলবে, কোনো সমস্যা নেই। যখন বাম দিকে লিখবেন মাইনাস সিক্স ঘর পর্যন্ত লিখতে হবে, minus one minus two minus three minus four minus five minus six minus seven. আপনি কথাটা বলছেন আপনারা? তাহলে স্যার বলছে এক নাম্বার কন্ডিশন, প্লাস থাকলে ডান দিকে যাবে, মাইনাস থাকলে বাম দিকে যাবে। তাহলে প্লাসের সংখ্যাটা বেশি না, তাহলে এদিকে সংখ্যাটা বেশি লিখবো, মাইনাসের সংখ্যাটা কম না, তাহলে এদিকে কম সংখ্যা লিখবো। সিক্স ঘর পর্যন্ত লিখলে হবে, সেভেন এইট লিখলে হবে, কোনো সমস্যা নাই। কতটা বোঝার চেষ্টা করবেন, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। এরপর আসেন কাম টু the point. তাহলে সংখ্যা রেখা কি করবেন? তাহলে প্লাস থাকলে ডান দিকে কিভাবে লিখবো? ডান দিকে যাবো, দেখো কয় ঘর, নয় ঘর, শূন্য বাদ দেবে, শূন্য থেকে শুরু করছো না, শূন্য কাউন্ট করবে না। শূন্য যদি কাউন্ট করেন তাহলে আপনার আনসারটা ভুল হবে। তাহলে one two three four five six seven eight nine. তাহলে আপনি কি করবেন, এখান থেকে একটা সংখ্যা রেখার পর দাগ ইউজ করবেন, কত করে? নাইন করে পর্যন্ত। কথা বুঝাইতে পারছি? মিনহাজ পড়ছেন? এবার এটা ভরাট করে দেবেন, এটা কি করে দেবেন? ভরাট। এভাবে কথাটা বোঝাইতে পারছি? তাহলে আমাদের প্লাস থাকলে ডান দিকে যাবে, শূন্যটা কাউন্ট করা যাবে না। যদি শূন্য কাউন্ট করেন তাহলে এইট গুণ আসবে, ঠিক আছে? তাহলে শূন্য কাউন্ট করা যাবে না। One two three four five six seven eight nine, nine করে পর্যন্ত বসাইছে। এরপর আসছে কি দেখেন এখানে, এখন আমরা কয় ঘর আসবো বাম দিক থেকে? বলো না, বাম দিক থেকে কয় ঘর আসবো? বাম দিক থেকে যদি আমরা কয় ঘর আসি? ছয় ঘর। তাহলে নাইন বিন্দুতে পয়সা আছে না, এরপর এখান থেকে আসবে না, নাইন এটা কাউন্ট করা যাবে না। মিসবা ভালো করে বোঝার চেষ্টা করো, নাইন এটা কাউন্ট করা যাবে না। তাহলে one two three four five six, তাহলে ত্রিবিন্দুটা একটু ভরাট করে দাও বোঝার সুবিধা, ঠিক আছে? ত্রিবিন্দুতে কি করবেন, একটা গোল করে দেবেন।
তার এখান থেকে একটু দাগ দিয়ে দেবেন, বুঝাইতে পারছে এবার? মানে অর্থাৎ প্লাস থাকলে ডান দিকে গেছে কয় ঘর? নয় ঘর। এবার মাইনাস যেহেতু আছে বাম দিকে কত ঘর যাব? যেখান থেকে অবস্থান করছে, যেখানে বিন্দুটা পৌঁছাইছে নয় ঘর পর্যন্ত, এই নয় ঘর থেকে আবার কত ঘর বাম দিকে যাব? ছয় ঘর। এভাবে আমরা কি করবো, একটু আন্ডারলাইন করে দেবো, চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে? বুঝাইতে পারছি? এবার এটার উপর ডিপেন্ড করে আপনি বাংলাটা লিখতে পারবেন। যদি আগে আপনি গাইডের অনুযায়ী বাংলাটা লিখে ফেলেন তাহলে আপনি মুখস্থ করছেন। দেখেন এবার কাম টু the point. প্রথমে একটি প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করি। আমি প্রথমে একটা সংখ্যা রেখা অঙ্কন করছি না, মিসবা বোঝার চেষ্টা করো। তাহলে প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করি, এরপর সংখ্যা রেখার উপর সংখ্যা রেখার উপর ও বিন্দু থেকে ও বিন্দু থেকে আমরা প্লাস থাকলে স্যার বলছে ডান দিকে, ডান দিকে প্রথমে প্রথমে নাইন ধাপ অতিক্রম করে নাইন ধাপ অতিক্রম করে ফেলছি না, তাহলে নাইন বিন্দুতে পৌঁছাই। কথাটা বোঝার চেষ্টা করবেন, সংখ্যা রেখা থেকে আপনি বাংলাটা লিখবেন। প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করি, সংখ্যা রেখার উপর ও বিন্দু থেকে ও বিন্দু থেকে শুরু করছি, ডান দিকে গেছি, ডান দিকে প্রথমে নয় ধাপ অতিক্রম করে নাইন বিন্দুতে পৌঁছাই, নাইন বিন্দুতে চলে আসছে না। এরপর কি করছে স্যার, তারপর নাইন বিন্দু হতে বাম দিকে ছয় ধাপ অতিক্রম করে এবং ত্রিবিন্দুতে পৌঁছায়। এখানে পৌঁছায় লিখতে গেলে চন্দ্রবিন্দু করবেন, ঠিক আছে? তাহলে একবার বলতেছি, বোঝা যাচ্ছে মিসবা? তাহলে স্যার বলছে প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করি, সংখ্যা রেখার উপর অবিন্দু থেকে অবিন্দু থেকে শুরু করছি, ডান দিকে গেছি নয় ধাপ, নয় ধাপ অতিক্রম করে নাইন বিন্দুতে পৌঁছাই। তারপর নাইন বিন্দু হতে নাইন বিন্দু হতে বাম দিকে, নাইন বিন্দু হতে লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। নাইন বিন্দু হতে বাম দিকে ছয় ধাপ, কয় ধাপ? One two three four five six, ছয় ধাপ অতিক্রম করে তিন বিন্দুতে পৌঁছাই। সহজ না, একদম ইজি না? না পারার কিছু নেই, ঠিক আছে? এবার দেখেন তাহলে সংখ্যাটা লিখবেন, প্রশ্নটা সেম হতে লিখবেন। যোগফল কিভাবে? এই নাইন আছে, নাইন প্লাস সিক্স এটা, তাহলে স্যার বলছে প্লাস এ মাইনাসে কি মাইনাস না, তাহলে নাইন থেকে সিক্স চলে গেলে কত হবে? থ্রি হবে। তাহলে আনসার আমাদের থ্রি, বুঝাইতে পারছি? তাহলে এভাবে করবেন। আরেকটা দেখেন, তাহলে স্যার বলছে মাইনাস কি আছে, একটা।